পাবনা ইছামতি নদী খনন কাজের আপডেট পর্ব-৪ সংশোধিত। One Minute TV desk report. Pabna Ichamati নদী পুনর্জীবিতকরণ মেগা প্রকল্পের কাজ বাংলাদেশ সেনাবাহিনী বাস্তবায়ন করছেন। ইছামতি নদী পুনঃখনন কাজকে মোট ৬টি স্লটে ভাগ করে ঠিকাদার নিয়োগ করা হয়েছে। গত ২৫ মে ২০২৪ খ্রিস্টাব্দ থেকে ইছামতি নদীর পুনর্খনন কাজ শুরু হয়েছে। ঠিকাদারি প্রতিষ্ঠান MS আহাদ বিল্ডার্স খনন কাজ করছেন এবং তত্ত্বাবধান করছেন বাংলাদেশ সেনাবাহিনীর ২৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড। কাজের শেষ সীমা ধরা হয়েছে ৩১ মার্চ ২০২৭ খ্রিস্টাব্দ পর্যন্ত। পাবনাবাসী যুগের পর যুগ অপেক্ষা করছেন পাবনা শহরের মধ্যে নদী খনন কাজ কবে হবে এবং আদৌ হবে কিনা, এরকম সন্দেহ ছিল সবার মনে। কিন্তু সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে গত ৩ দিন ধরে শুরু হয়ে গিয়েছে পাবনা শহরের মধ্যে খনন কাজ। ইছামতি নদী পাবনা শহরের মধ্যে প্রবাহমান বেগবান হচ্ছে, এটা এখন দিবালোকের মতো পরিষ্কার। সূত্র মতে ইছামতি নদী খনন কাজে মোট ১২৭টি ভেকু কাজ করছেন। এর মধ্যে মণ্ডলপাড়া থেকে সিঙ্গা পর্যন্ত ৮টি ভেকু কাজ করছেন শহরের মধ্যে। বিশ্বস্ত সূত্রে জানা যায়, শহরে ময়লা আবর্জনা এবং সোয়ারেজ পানি থাকায় পানি নিষ্কাশনের জন্য বাদ দিয়ে পানি কমানো হচ্ছে বিধায় বেশি ড্রেজার লাগানো যাচ্ছে না। ময়লা পানি সেচন করা জটিল কাজ, তবে দুই পার শুকনো থাকায় খুব দ্রুত কাজ করে অগ্রসর হবে বলে জানিয়েছেন। সূত্র হতে আরও জানা যায়, এই মেগা প্রকল্পের মধ্যে ২৩টি ব্রিজ নির্মাণ পুনর্নির্মাণ কাজ শীঘ্রই তারা পাবনা শহরের মধ্যে ধরবেন বলে আশা করা যাচ্ছে। ব্রিজগুলো নেভিগেশনের সিস্টেম আসবে বিধায় একটু উঁচু হবে, সেজন্য অ্যাপ্রোচ রোডও তুলনামূলক বড় হবে এবং প্রসারিত হবে। তবে ডিজাইন এখনও হাতে এসে পৌঁছায়নি। ওদিকে নদীর দুই পারে ১০ কিলোমিটার ড্রেন নির্মাণ এবং উভয় তীরে ১০ কিলোমিটার ওয়াকওয়ে নির্মাণ, রিটেইনিং ওয়াল নির্মাণ শুরু হতে যাচ্ছে। ঠিকাদারি প্রতিষ্ঠান ইতিমধ্যে এসপির বাংলোর পাশে ক্যাম্প স্থাপন করে মালামাল রাখতে শুরু করেছেন। আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি ড্রেনেজ নদীর উভয় তীরে ১০ কিলোমিটার ওয়াকওয়ে নির্মাণ এবং রিটেইনিং ওয়াল নির্মাণ কাজ শুরু হবে। আরও জানা যায়, নদীর দুই তীরে প্রথমে ড্রেন হবে, তারপর ওয়াকওয়ে, তারপর গার্ড ওয়াল বা রিটেইনিং ওয়াল। তবে নদীর তীরবাহুর স্লোপে বা স্লোপে ব্লক ফেলে মজবুত করার কথা ছিল না বা প্রকল্পের মধ্যে ছিল না, এখন নতুন করে সেটা পাশ হয়েছে। অর্থাৎ পাবনাবাসীর জন্য সুসংবাদ এই যে শহরের মধ্যে এই ১০ কিলোমিটার নদীর উভয় তীরে ব্লক ফেলে এবং স্লোপ তৈরি করা হবে। নদীর সার্বিক স্লোপ ধরা হয়েছে সর্বনিম্ন ১১.৫ মিটার। ইছামতি নদীর একদন্ত গয়েশপুর অঞ্চল সরজমিনে পর্যবেক্ষণ করে দেখা গেছে, তারা ইতিমধ্যে মৌগ্রাম থেকে ফকিরপুর ব্রিজ পর্যন্ত কাজ করে অগ্রসর হয়েছেন। এই খনন কাজে মোট ১২৭টি ভেকু মেশিন সকাল থেকে সন্ধ্যা অবধি একটানা কাজ করে চলছেন। আমরা ২ সপ্তাহ আগে পর্যবেক্ষণ করে পেয়েছিলাম ১১১টি ভেকু এখন কাজ করছেন, সেক্ষেত্রে ১২৭টি ভেকু বা ড্রেজার মেশিন তারা খনন করে শহরের মধ্যে চলে এসেছেন জেনে পাবনাবাসীর মনে আনন্দের বন্যা বইছে। বিশ্বস্ত সূত্র হতে জানা যায়, শহরের মণ্ডলপাড়া থেকে চরশিবরামপুর, কোষাখালী, ভোমরাকোল হয়ে রূপপুর যে চ্যানেল আছে সেখানে জমি অধিগ্রহণ চলছে বিদায় খনন কাজ একটু দেরি হবে। নদীর সকল জায়গায় জলাধরা হয়েছে সর্বনিম্ন 25.7 মিটার। তবে সিএস মানচিত্রে নদীর জায়গা কোথাও প্রশস্ত থাকলে সেখানে জলাও বেশি হবে। উল্লেখ্য, পাবনা ইছামতি নদীর এই মেগা প্রকল্পের জন্য বরাদ্দ পাওয়া গিয়েছে 1554 কোটি টাকা। সবাইকে ধন্যবাদ। One Minute TV র সাথেই থাকুন। ইছামতি নদীর আপডেট দেখতে One Minute TV র পর্দায় চোখ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
One Minute TV.